আসসালামু আলাইকুম সবাইকে Bangla TV YouTube চ্যানেলটির পক্ষ থেকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা যারা বদলি হতে চান, নিজ এলাকা ছেড়ে বিভিন্ন দূর দূরান্তে চাকরি করতেছেন স্বল্প বেতনে, তাদের জন্য সুখবর। দেখেন, শিক্ষকদের বদলি 2005 সালের আগে নিয়োগ পাওয়াদের বাদ দেওয়ার প্রস্তাব। এখানে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আপনারা পুরো ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে এখানে প্রথম দফায় কারা আবেদন করতে পারবেন এবং দ্বিতীয় দফায় কারা আবেদন করতে পারবেন এবং আপনি কত সালে নিয়োগ পেয়েছেন। পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন একজন দর্শক হন, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন, কারণ NTRC related এবং শিক্ষা সংক্রান্ত আপডেট খবরগুলো আমরা এই চ্যানেলে সবার আগে আপলোড দিয়ে থাকি। শিক্ষকদের বদলি 2005 সালের আগে নিয়োগ পাওয়াদের বাদ দেওয়ার প্রস্তাব 13 নভেম্বর 2025-এ প্রকাশিত হয়েছে। বেসরকারি স্কুল কলেজে কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি নিয়ে কর্মশালা করেছে শিক্ষা মন্ত্রণালয়। কর্মশালায় 2005 সালের এক নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির আওতায় না আনার প্রস্তাব দিয়েছেন কর্মকর্তারা। তবে এই বিষয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেয়নি মন্ত্রণালয়। শীঘ্রই বিষয়টি চূড়ান্ত করা হবে বলে জানা গেছে। বুধবার মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে মাউশি অনুষ্ঠিত কর্মশালায় এমন প্রস্তাব এসেছে। সবাই শিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মাধ্যমিক 2 মোহাম্মদ মিজানুর রহমান, মাউশির ভারপ্রাপ্ত মহাপরিচালক প্রফেসর BM Abdul Hannan, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব সাইদ এজেড মোর্শেদ আলী, মাউশির উপপরিচালক মোহাম্মদ ইউনুস ফারুকী, সহকারী পরিচালক মাধ্যমিক 2 SM Muslim Uddin সহ টেলিটক এবং education management information system EMSL এর কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কর্মশালার একটি সূত্র জানিয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRC সনদে নিয়োগ পাওয়া শিক্ষকদের বদলির আওতায় নিয়ে আসার প্রস্তাব করা হয়েছে। বিষয়টি নিয়ে বিস্তর আলোচনা হয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন যে NTRC সনদ ছাড়া যারা নিয়োগ পেয়েছেন তাদের বদলির আওতায় নিয়ে আসলে নানা সমস্যার সৃষ্টি হতে পারে। এজন্য আপাতত কেবল NTRC সনদধারীদের বদলি নীতিমালা অন্তর্ভুক্ত করার প্রস্তাব করা হয়েছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে কর্মশালার উপস্থিত কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, কর্মশালার নানা বিষয় নিয়ে আলোচনা হয়েছে। এর মধ্যে নিজ জেলায় নিয়োগ পাওয়া শিক্ষক 2005 সালের আগে নিয়োগপ্রাপ্তদের বদলির আওতায় না আনা সহ একাধিক প্রস্তাব এসেছে। এই প্রস্তাবগুলো পর্যালোচনা করে শীঘ্র নীতিমালা সংশোধন করে পরিপত্র জারি করা হবে। ওই কর্মকর্তা আরও বলেন, কর্মশালা টেলিটকের মাধ্যমে বদলি সফটওয়্যার তৈরি চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সফটওয়্যার তৈরিতে আমাদের কাছে টেলিটকের কী কী সহযোগিতা দরকার সে বিষয়ে লিখিতভাবে জানতে চাওয়া হয়েছে। এছাড়া তারা সফটওয়্যার কীভাবে তৈরি করবে সেটিও জানতে চাওয়া হয়েছে। জানা গেছে, NTRC কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা নিয়োগ পেলেও দীর্ঘদিন একই প্রতিষ্ঠানে থেকে যান, যা শিক্ষকতা পেশার বিকাশে অন্তরায় হয়ে দাঁড়ায়। এজন্য স্বয়ংক্রিয় পদ্ধতিতে বদলির সুযোগ চালুর উদ্যোগ নেয় সরকার। তবে সফটওয়্যার নিয়ন্ত্রণ নিয়ে জটিলতা তৈরি হয়, এক এক দফায় কার্যক্রম স্থবির হয়ে পড়ে। দ্বিতীয় দফায় ইন্ডেক্সধারী শিক্ষকরা বদলির সুযোগ দাবি করে আদালত রিট করলে আবারই কার্যক্রম বন্ধ হয়ে যায়। যদিও এবার আলোর মুখ দেখতে চাচ্ছে স্বয়ংক্রিয় পদ্ধতিতে শিক্ষকদের বদলির সুযোগের। জানা গেছে, এই কর্মশালার পর বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের বদলির শুরুর বিষয়ে বলা যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন, যে কোনো মুহূর্তে কিন্তু এটার প্রজ্ঞাপন জারি হয়ে যাবে। আপনাদের প্রতি শুভকামনা থাকবে, যেহেতু আপনারা ভালোভাবে আবেদন করতে পারবেন। আসসালামু আলাইকুম।